এই সংসারে অশান্তি আর থাকবে না। যাদের যাদের সংসারে অশান্তি, সেই অশান্তি আর থাকবে না। আজকে আমি Sadok Noyon আপনাদেরকে এমন একটি টোটকা পদ্ধতি শিখিয়ে দিব, যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন সংসারে কোনো অশান্তি থাকবে না। পাশাপাশি আপনার যত অশান্তির লোক আছে, শত্রু আছে, সব শত্রু দমন হয়ে যাবে এই কাজে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর আসলে পারিবারিকভাবে খুবই অশান্তিতে আছি। শুধু আমি না, হয়তোবা এটা দেখা গেছে যে আমার কথার দ্বারা আজকে অনেকেই এটা বুঝতে পারবেন। আমি আজ যাই হোক আপনাকে পাইছি, তার কারণে কথাটা জিজ্ঞেস করতে চাচ্ছি। সে কথাটা হচ্ছে, সংসারে অশান্তি থাকবে, কিন্তু এমন পর্যায়ে চলে গেছে যেটা বউ শাশুড়ি মিল নাই, হাজব্যান্ড ওয়াইফের সাথে মিল নাই, ভাই ভাইয়ের সাথে মিল নাই, কেমন জানি হয়ে গেছে সব কিছু। মনে হয় আর্থিক আর্থিক একটা সংকটের ভিতর থাকলেও কিন্তু মিল মহব্বতটা থাকে, তাও মানে অবস্থা এমন বলতে গেলে মারামারি কাটাকাটি অবস্থা আর কি। তো এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়?
ধন্যবাদ আপনাকে। এটা আসলেই এই পৃথিবীর বুকে যত প্রশ্ন আছে, আমি যতগুলি ভিডিও তৈরি করেছি, প্রত্যেকটা ভিডিওর ভিতরেই এই ভিডিওটার যে প্রশ্নটা, এটা 100% গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। আর আমি আজকে আপনার এই প্রশ্নের উত্তরে এমন একটি পদ্ধতি আপনাকে শিখিয়ে দেব, এমন একটি গাছ আপনি আপনাদেরকে চিনিয়ে দেব, আর এইভাবে কাজটা করতে বলবো, যেই কাজটা যদি আপনি করেন সঠিকভাবে, আপনার সংসারে কোনো প্রকার অশান্তি থাকবে না। যেমন আপনি বলছেন স্বামী স্ত্রী মিল নাই, ভাই ভাই মিল নাই, পিতা পুত্রে মিল নাই, বউ শাশুড়ি মিল নাই, পাড়া প্রতিবেশী মিল নাই, কেউ একজন আরেকজনের দেখলে মুখ ফিরিয়ে নেয়, এক বন্ধু আরেক বন্ধুরে দেখলে মনে মনে বকে, কিচ্ছু থাকবে না। এই টোটকা পদ্ধতিটা আপনি ব্যবহার করেন, আজকেই করেন। এটাতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হবে না, শুধু একটু পরিশ্রম করবেন। অল্প একটু পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনি এই পদ্ধতিটা শিখে নিতে পারেন। আর এই ভিডিওর প্রত্যেকটা কথা কিন্তু আপনার মনোযোগ সহকারে শুনতে হবে, আর তা না হলে যদি আপনি টেনে টেনে শুনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর তারপর কমেন্ট করবেন যে কি টোটকা পদ্ধতি শিখালেন, আমাদের তো কাজে লাগলো না।
সেই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা প্রত্যেকটা কথা শুনবেন, নিয়ম কানুনটা বুঝবেন, আর সেটা বুঝবেন, বোঝার পর আপনারা কাজটা করবেন সঠিকভাবে। আর এই সঠিকভাবে কাজটা করলে আপনার সংসারে অমিল, বউ শাশুড়ি অমিল, ভাই বোনের অমিল, চাচার সাথে ভাতিজার মিল নাই, এরকম আসলে বর্তমান পৃথিবীতে একটা মডেল হয়ে দাঁড়াইছে যে একজনের আরেকজনে দেখলে মনে মনে কেমন জানি একটা হিংসা হিংসা করে। আগের দিনে আমরা বাপ চাচার আমলে দেখতাম যে একজন আরেকজনের দেখে ডাইকা নিয়ে আসতো, হে ভাই আসো দুজন মিলে একটু গল্প করি। আর এখন এটা হয় না। এখন সবাই কি করে, চা দোকানে যে বসে টিভি দেখে, মোবাইলে তাস খেলে, মোবাইল দেখে, তারপরে আপনার আরও কত রঙের কত কি বের হয়েছে। সেই ক্ষেত্রে আমরা শুধু মোবাইলটারে বেশিরভাগ আপন করে নিয়ে গেছি। আর মোবাইলটারে বেশি আপন করে নেওয়ার কারণে কিন্তু আমাদের মানুষের মানুষের প্রেম মহব্বতটা একটু দূরে চলে গেছে, আর মোবাইলের সাথে প্রেমটা বেশি হয়ে গেছে। আর সেক্ষেত্রে দেখবেন আমাদের মোবাইলের আরও কিছু দোষ রয়েছে, যে আমরা মোবাইলে নানা প্রকারের ভিডিও দেখি। একজন দেখি একজন ডাক্তার, উনিও দেখা যায় দোকানে বৈশা মোবাইল টিপাইতেছে। একজন মানুষ নামাজ পড়তে গেছে, সেও দেখি মসজিদে বসে মোবাইল টিপাচ্ছে। আবার একজন রাস্তা দিয়ে হাঁটছে, মোবাইল দেখতে দেখতে হাঁটছে, অ্যাক্সিডেন্ট হয়ে যায় কি না বলা যায় না, সে ভাবেও না সেটা, সে শুধু মোবাইলটাকে আপন করে নিচ্ছে। দুইজন স্বামী স্ত্রী এক বিছনায় শয়ন করেছে, কিন্তু দুইজনের হাতে দুইটা মোবাইল, দুই দিকে ঘুইরা দুইজনে টিপাইতেছে, মেসেজ করতেছে, চ্যাটিং করতেছে। এই যে অশান্তির কারণগুলি হয়ে দাঁড়াইছে বর্তমান জগতে, আর সেটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন এই কাজটা করে। আপনারা করবেন কি, ধুত্রা গাছ আমরা সবাই চিনি, এই ধুত্রা গাছ আপনারা বুধবার দুপুরে ধুত্রা গাছের কাছে যাবেন। ধুত্রা গাছের কাছে গিয়ে আপনারা এই ধুত্রা গাছের গোড়াটা একটু পরিষ্কার করবেন। পরিষ্কার করে গাছটাকে আপনারা বলবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে এটা বলে দিই যে হে বৃক্ষ তুমি জাগো, যেই কাজে লাগাবো সেই কাজে লাগো। আর সেই কথা বলে আপনারা যে কাজটা করবেন, এই ধুত্রা গাছের শিকড়টা দম বন্ধ করে, মানে নিঃশ্বাস বন্ধ করে ধুত্রা গাছের শিকড়টা তুলে আনবেন। তুলে এনে আপনি কি করবেন, এটাকে ঘরে, আপনি যে ঘরে বসবাস করেন, আপনার যেটা বসত ঘর, সেই ঘরের দরজায় এই শিকড়টা রেখে দিবেন। কিভাবে রাখবেন? আপনি সেই ঘরের দরজায় সামনে যেদিক দিয়ে আসা যাওয়া করে প্রত্যেকটা মানুষ, সেই ঘরের দরজার সামনে আপনি মাটিতে পুঁতে রাখবেন, যেন প্রত্যেকটা মানুষ যাওয়ার সময় ওই জায়গাটার মধ্যে পাড়া দেয়, পা লাগে, মানে পাও দিয়ে দিয়ে হাঁটে যে রাস্তাটা দিয়ে, ঠিক ওই রাস্তাটার মধ্যে আপনারা রাখবেন। আপনি যেই ঘরে রাখবেন আর সেই ঘরের মানুষগুলির পদচারণা যে রাস্তা দিয়ে সেই রাস্তাটা রাখবেন। রাখে দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার সংসারের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের সাথে মিল হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের সাথে ভাব হয়ে গেছে। একজন আরেকজনকে ডেকে নিচ্ছে, কাছে নিচ্ছে, কাছে নিয়ে নিয়ে কথা বলছে, একজন আরেকজনের সাথে পরামর্শ করছে। ঠিক প্রত্যেকটা বিষয়, যতগুলি বিষয় ছিল অমিলের, প্রত্যেকটা বিষয় মিল হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন। আর সেই কাজটা করতে আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, কোনো টাকা পয়সা খরচ নেই। সেটাকে শুধু গাছটা খুঁজে বের করতে হবে। সেটা হলো ধুতরা গাছ, সেটা হোক কালো ধুতরা হোক সাদা ধুতরা, যে কোনো ধুতরা গাছ আপনি পান, তার গাছের নিচে গিয়ে গোড়াটা পরিষ্কার করে দম বন্ধ করে তার শিকড়টা আপনি তুলে আনবেন। তুলে এনে আপনার বাড়ির, আপনার ঘর যেটা বসত ঘর, যেখানে প্রত্যেকটা মানুষের আসা যাওয়া যেই ঘরে, সেই ঘরের দরজায় আপনি মাটির নিচে পুঁতে দিবেন। আর দিলে 7 দিনের ভিতরে ইনশাল্লাহ তাআলা সকল মানুষ সবার সাথে প্রত্যেকের প্রত্যেকের সাথে একটা মিলনের আবির্ভাব ঘটবে ইনশাল্লাহ তাআলা। আশা করি বোঝাতে পেরেছি। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।